আমরা যখন কোনো কিছুকে খুব ভালোবাসি তখন সেটাকে ধরে রাখতে চাই। একটা প্রিয় বই, একটা উপহার, একটা পুরনো চিঠি, সব কিছু আমরা যত্ন রেখে দিতে চাই, যেন কালের ছায়ায় সেগুলো হারিয়ে না যায়। কিন্তু মানুষকে কি একইভাবে ধরে রাখা যায়? আমরা চেষ্টা করি, সময় দেই, ভালোবাসি, যত্ন করি, তবু কেউ কেউ একদিন চলে যায় কোনো কারণ ছাড়াই, কিংবা এমন এক কারণে যা আমরা বুঝতেই পারি না। কখনো কখনো মানুষ এতটাই বদলে যায় যে সে যেন আগের সেই পরিচিত মানুষটাই না। তখন প্রশ্ন জাগে, আমি কি কিছু ভুল করেছি? আমার দেওয়া ভালোবাসা কি যথেষ্ট ছিল না? কিন্তু না, সত্যি কথা হলো সম্পর্ক শুধু এক পক্ষের চেষ্টায় টিকে থাকে না। সম্পর্ক তখনই টিকে যখন দুজন চেষ্টা করে। তুমি যদি যত্ন করো আর সে যদি অবহেলা করে, তবে সেই মানুষটিকে তুমি কতটা সময় ধরে রাখবে? সত্য ভালোবাসা মানে বাধা নয়, ভালোবাসা মানে মুক্তি। যদি কেউ ভালোবাসে চলে যেতে চায়, তাকে বাধার চেয়ে তাকে মুক্ত করে দেওয়াই বড় ভালোবাসা। তবে মনে রেখো, যে সত্যি ভালোবাসে সে কোনোদিন তোমার যত্নকে অগ্রাহ্য করতে পারবে না। যারা থেকে যায় তারাই প্রকৃত ভালোবাসা বোঝে। তাই হৃদয়ে ভেঙে গেলেও নিজের ভালোবাসায় দোষ খুঁজতে যেও না। তুমি ভালোবেসেছিলে একদম নিখুঁতভাবে, আর সেটাই যথেষ্ট। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এই মুহূর্তে তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তবে পেজটি ফলো করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে।